আজ 15ই মার্চ 2024। আজ আমরা চলে এসেছি প্রায় 100 বছরের প্রাচীন মা ব্রহ্মময়ীর মন্দির দর্শন করতে। এটা হুগলি জেলার নান্দা সন্ন্যাসী ঘাটা গ্রামে অবস্থিত। আপনারা সামনে যে মন্দিরটা দেখছেন এটাই মা ব্রহ্মময়ীর মন্দির, নাদা সন্ন্যাসী ঘাটা এ অবস্থিত। এর পাশেই একটা নতুন শিব মন্দির রয়েছে, আমরা সেটাও দর্শন করব। খুব সুন্দর লাগছে এই মন্দিরটা। এইটা শিব মন্দির, বাবা নন্দীশ্বর। এই শিব মন্দিরটাও আমরা ঘুরে দেখব। এখন যেহেতু মন্দির বন্ধ আছে, তাই আমরা আপাতত বাইরে থেকে ঘুরে মন্দিরগুলো দেখি। এটা নন্দীশ্বর শিব মন্দির। এই মন্দিরটি নতুন তৈরি হয়েছে, খুব সুন্দর হয়েছে মন্দিরটা। চলুন তাহলে পুরো মন্দিরটা আমরা চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখি। আমাদের পশ্চিমবঙ্গে এইরকম অনামি ছোটোখাটো গ্রামের প্রচুর মন্দির আছে। আমার সেগুলো ঘুরে দেখতে খুব ভালো লাগে এবং আমার যা অভিজ্ঞতা হয় আমি তা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি।
সন্ধ্যাবেলা
আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আবার সন্ধ্যার সময় ওটা টাইম জানে সন্ধ্যাবেলা
চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
অপেক্ষা করি।
নন্দীশ্বর মন্দিরের ঠিক পিছনে এই রথটা রয়েছে। মনে হয় রথযাত্রার সময় এখানে এই রথ বেরোয়। খুব সুন্দর লাগলো রথটা দেখে। এটা মন্দিরের পিছন দিক, এইখানে টয়লেটের ব্যবস্থা আছে। আর পিছন দিয়ে সরস্বতী নদী বয়ে গেছে। চলুন আমরা দেখি। এখানে বেশ কয়েকটা ফুলের গাছ রয়েছে, খুব সুন্দর ফুলগুলো হয়েছে। আমরা একটু সেইগুলো দেখলাম। আর এই দেখুন, এইটাই সরস্বতী নদী। সরস্বতী নদী এখন মজে গিয়ে একটা ছোট খালে পরিণত হয়েছে, তাতে কচুরিপানা ভরে গেছে পুরো। আর দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। আমরা এইখানটা একটু ঘুরে দেখলাম। শ্রী মা ব্রহ্মময়ী নন্দা সন্ন্যাসীঘাটা যতীন আশ্রম, এটাই মূল মন্দির। চলুন তাহলে এবার আমরা মন্দিরটা চারিদিক দিয়ে ঘুরে একবার দেখি। এইটা মন্দিরের বারান্দা দিয়ে আমরা হাঁটছি। এখানে ধূপবাতি জ্বালানো হয়, এইখানে ধূপবাতির স্থান। চলুন তাহলে আমরা পুরো মন্দিরটা দেখতে দেখতে মন্দিরের একটা ইতিহাস আছে, সেইটা একটু জেনে নিই। 100 বছর আগে এই জায়গা জঙ্গলে পরিপূর্ণ শ্মশান ছিল। তখন এই নান্দা সন্ন্যাসীঘাটায় একজন ডাক্তার বসতেন, তিনি বিঘাটি গ্রাম থেকে আসতেন। একদিন হঠাৎ এই ডাক্তারবাবু নিরুদ্দেশ হয়ে যান। তার সাইকেল এবং ওষুধের বাক্স ছাড়া কিছু পাওয়া যায় না। গ্রামের সবাই মনে করেন বাঘে হয়তো টেনে নিয়ে গেছে। সেই সময় এখানে খুব বাঘের উপদ্রব ছিল। কিন্তু 5-6 দিন পরে এই শ্মশানঘাটে সরস্বতী নদীর তীরে এক অশ্বত্থ গাছের তলায় তাকে ধ্যানরত অবস্থায় পাওয়া যায়। গ্রামের লোক বুঝতে পারেন ইনি অলৌকিক ক্ষমতার অধিকারী। উনি আর বাড়ি ফেরেননি, ইনি এখানেই মৌন বাবা হয়ে মায়ের সাধনা করতেন, মা ব্রহ্মময়ীর। আস্তে আস্তে গ্রামের লোকের সহায়তায় এই সুন্দর মন্দিরটা প্রতিষ্ঠা হয়। খুব সুন্দর এই মন্দিরটা।
সরস্বতী মহারাজ,
একদিনের ভ্রমণে আপনারা এখানে আসতেই পারেন।
ইনি ডাক্তার ছিলেন।
অনামি জায়গা হলেও খুব ভালো লাগবে একটা দিন বা একটা বেলা এইখানে ঘুরে যেতে। এবার এখানে কিভাবে আসতে হবে সেটা আমি বলছি। এই মা ব্রহ্মময়ী খুবই প্রাচীন ও জাগ্রত। আমরা মা ব্রহ্মময়ীকে একটু বাদে দর্শন করব। যেহেতু আমরা বিকেলবেলা 4টে নাগাদ এখানে পৌঁছে গেছি, কিন্তু 5টা নাগাদ এই মন্দির খুলবে।
এইটা চন্দননগর নাসিবপুর রোড, এই দিকে সোজা নাসিবপুর চলে গেছে, আর এই দিকটা চন্দননগর। আমরা একটু আগে চা খেয়ে নিই, সামনে চায়ের দোকান। আমরা চায়ের দোকানে এসে একটু গরম বেগুনি আর চা খেলাম, খুব ভাল লাগলো গরম বেগুনি দিয়ে চা খেতে। চলুন, 5টা বেজে গেছে, এবার আমরা মন্দিরের দিকে যাই। আপনাদের এখানে আসতে গেলে হাওড়া তারকেশ্বর লোকাল ধরে নাসিবপুরে নামতে হবে, সেখান থেকে আপনাদের টোটো করে এই মন্দিরে বা অটো করে এই মন্দিরে চলে আসতে পারেন। এই মন্দির সকাল 8টায় খুলে যায়, 10টা থেকে মায়ের পুজো শুরু করেন পুরোহিত মশাই। এবার যতক্ষণ থাকে দর্শনার্থী ততক্ষণ পুজো চলে। আবার বিকালে 5টার পর খোলা হয়, 6টা থেকে মায়ের পুজো আবার শুরু হয়। আমরা এখন মা ব্রহ্মময়ীকে দর্শন করছি। খুব সুন্দর মায়ের রূপ অপরূপ। মা এখানে নিত্য পূজিত হন। আমরা অনেকক্ষণ ধরে মাকে দর্শন করলাম, খুব ভালো লাগলো। আপনারাও দেখুন মা ব্রহ্মময়ী। জয় মা, সবার মঙ্গল করো। মাকে দর্শনের পর আমি আর আমার স্ত্রী একটু মায়ের মন্দিরের সিঁড়িতে বসলাম। খুব ভালো লাগলো আমাদের আজকের এই ভ্রমণটা। আমরা অনেকটা সময় ধরে মাকে দর্শন করলাম, খুব সুন্দর। আপনারাও আসুন, খুব ভালো লাগবে। মা ব্রহ্মময়ী মন্দিরের পাশেই এই নন্দীশ্বর শিব মন্দির। মন্দিরে ঢোকার মুখেই দুটি নন্দী মহারাজ রয়েছে, খুব সুন্দর লাগলো। চলুন তাহলে এবারে ভিতরে গিয়ে গর্ভ গিয়ে বাবাকে একটু দর্শন করি। এই ভেতরে কোষ্ঠী পাথরের বড় শিবলিঙ্গ রয়েছে, কালো কোষ্ঠী পাথরের, পাশে নন্দী মহারাজ, উপরে ঘট ঝোলানো রয়েছে, পাশে ত্রিশূল, পুরো শ্বেত পাথর দিয়ে মন্দিরটা তৈরি। খুব সুন্দর লাগলো। আপনারা আসলে অবশ্যই বাবা নন্দীশ্বরকে দর্শন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমরাও দর্শন করলাম। আমাদের নন্দা সন্ন্যাসী ঘাটার মা ব্রহ্মময়ী ও বাবা নন্দীশ্বরের দর্শন শেষ হয়ে গেল। আপনারাও চাইলে একদিনের ভ্রমণে বা একবেলার ভ্রমণে এই জায়গায় চলে আসতে পারবেন, দেখবেন খুব ভালো লাগবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন। বাড়ি ফেরার পথে আমরা এই জায়গাটা একটু দাঁড়ালাম। চারিদিকে আমবাগানে ভর্তি, জায়গাটা খুব সুন্দর লাগলো। প্রচুর আমের বউল এসছে। আমরা এই সোজা চন্দননগরের দিকে বেরিয়ে যাব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।